আসসালামু আলাইকুম। আচ্ছা, আমাদের সবার জীবনেই কিন্তু এমন একটা সময় আসে যখন মনে হয় ভেতরে সেই আধ্যাত্মিক শক্তিটা কেমন যেন কমে আসছে, তাই না? তো ঠিক সেই মুহূর্তে আমাদের ঈমানকে কিভাবে সতেজ করা যায়, কিভাবে আবার আগের মতো মজবুত করা যায়, চলুন আজকের এই আলোচনায় আমরা সেই পথগুলোই একটু খুঁজে বের করি।
কখনো কি এমনটা মনে হয়েছে যে আমাদের ঈমান, মানে ভেতরের বিশ্বাসটা ঠিক একটা পুরনো জীর্ণ কাপড়ের মতো হয়ে গেছে, যার রংটা হয়তো জ্বলে গেছে, উজ্জ্বলতা হারিয়ে যাচ্ছে, বাঁধনটাও কেমন যেন দুর্বল হয়ে পড়ছে? যদি এমনটা কখনো মনে হয়ে থাকে, তাহলে একদমই ঘাবড়ানোর কিছু নেই। এই অনুভূতিটা কিন্তু মোটেই অস্বাভাবিক নয়। আর দেখুন, এই অনুভূতিটা যে কতটা স্বাভাবিক সেটা কিন্তু স্বয়ং রসুলুল্লাহ সাল্লাহু আলাইসাল্লাম আমাদের শিখিয়ে গেছেন। তিনি কি সুন্দর একটা উদাহরণ দিয়েছেন, ঈমানকে তুলনা করেছেন একটা কাপড়ের সাথে। ভাবুন তো, একটা কাপড় যেমন বারবার ব্যবহারের ফলে পুরনো হয়ে যায়, জীর্ণ হয়ে যায়, ঠিক তেমনি আমাদের অন্তরের ঈমানও সময়ের সাথে সাথে দুর্বল হয়ে পড়তে পারে। আর তাই এর নিয়মিত যত্ন নেওয়া আর একে নতুন করে সতেজ করাটা যে কতটা জরুরি তা তো বোঝাই যাচ্ছে।
তাহলে আসল প্রশ্নটা হলো, এই ঈমানটা দুর্বল হয় কেন? এর কারণটা খুবই ইন্টারেস্টিং। ঈমান কিন্তু কোনো স্থির জিনিস না, এটা একদম জীবন্ত একটা ব্যাপার। আমাদের প্রত্যেকটা ভালো কাজের সাথে সাথে এটা বাড়ে, আবার আমাদের করা পাপের সাথে সাথে এটা কমেও যায়। এর মানে কি দাঁড়ালো? মানে হলো আমরা নিজেরাই কিন্তু পারি একে আবার মজবুত করতে। চলুন তাহলে আর দেরি না করে সেই উপায়গুলোই জেনে নেওয়া।
ঈমানকে রিফ্রেশ করার, মানে সতেজ করার সবচেয়ে শক্তিশালী আর প্রথম যে পথটা, সেটা হলো পবিত্র কোরআনের কাছে ফিরে যাওয়া। এটাই হলো সেই মূল ঝর্ণা যা আমাদের আত্মাকে শক্তি যোগায়, রিচার্জ করে।
যেমন ধরুন সূরা আনফালের এই আয়াতটা। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলছেন যে যখন মুমিনদের সামনে তার আয়াত পাঠ করা হয় তখন তাদের ঈমান বেড়ে যায়। সুবহানাল্লাহ! তার মানে কোরআনের সাথে আমাদের সম্পর্কটা যত গভীর হবে, ঈমানের ভিত্তিটাও ঠিক ততটাই মজবুত হতে থাকবে।
তো এখন প্রশ্ন হল, করণীয় কি? দুটো খুবই সহজ কিন্তু অসাধারণ কার্যকরী অভ্যাস কিন্তু আমরা গড়ে তুলতে পারি। এক, প্রতিদিন অল্প করে হলেও অর্থটা বুঝে কোরআন পড়া। আর দুই, যা পড়ছি সেটা নিয়ে একটু গভীরভাবে চিন্তা করা, যেটাকে তাদাব্বুর বলে। বিশ্বাস করুন, এই সহজ অভ্যাসগুলোই আমাদের অন্তরের মরিচা দূর করে দিতে পারে।
ঠিক আছে, তাহলে এবার চলুন দ্বিতীয় পথটা নিয়ে কথা বলা যাক। আর এটা হলো আমাদের সৃষ্টিকর্তাকে, আমাদের রবকে সত্যিকার অর্থে জানার চেষ্টা করা।
আচ্ছা, একবার ভাবুন তো, যাকে আমরা ঠিকমতো চিনিই না তার প্রতি কি সত্যিকারের ভালোবাসা বা শ্রদ্ধা জন্মানো সম্ভব? মনে হয় না। ঠিক তেমনি আল্লাহকে যদি আমরা নাই জানি, তাহলে তার প্রতি ঈমানটা তো দুর্বল হয়ে পড়বেই। আর তাই আল্লাহকে তার সুন্দর নাম আর গুণাবলীর মাধ্যমে চেনাটা যে কতটা জরুরি তা বলে বোঝানো যাবে না।
আর আল্লাহর গুণাবলীর মধ্যে কি দারুণ একটা ভারসাম্য আছে খেয়াল করে দেখুন।
একদিকে তিনি যেমন আর রাহমান, মানে পরম দয়ালু, যার দয়া আমাদের ঘিরে রেখেছে, আবার অন্যদিকে তিনি আল কাহার, মানে মহাপরাক্রমশালী। তার দয়া আমাদের অন্তরকে ভালোবাসায় পূর্ণ করে দেয় আর তার শক্তি আমাদের শেখায় শ্রদ্ধায় মাথা নত করতে।
এর জন্য আমরা কি করতে পারি? আমরা আল্লাহর নিরানব্বইটি নাম ও সেগুলোর অর্থ শেখার চেষ্টা করতে পারি। আর যখন দোয়া করব, তখন সেই নামগুলো ধরে আল্লাহকে ডাকতে পারি। দেখবেন, দোয়াটা তখন আরও অনেক বেশি ব্যক্তিগত আর শক্তিশালী মনে হবে।
আচ্ছা, চলুন এবার তৃতীয় পথটার দিকে যাওয়া যাক। এই পথটা আমাদের শেখাবে যে কিভাবে এই দুনিয়ার মোহ থেকে একটু বেরিয়ে এসে ঈমানকে রক্ষা করা যায়।
রসুলুল্লাহ সাল্লাহ আলিয়াল্লামের এই উপদেশটা কিন্তু খুবই গভীর। তিনি মৃত্যুকে কি বলেছেন জানেন? জীবনের স্বাদ বিনষ্টকারী। কথাটা শুনতে অন্যরকম লাগলেও এর কারণটা হলো, যখনই আমরা মৃত্যুর কথা ভাবি, এই দুনিয়ার চাকচিক্য, মোহ সবকিছু কেমন যেন তুচ্ছ মনে হতে থাকে, আর তখন আমরা আমাদের আসল লক্ষ্যের দিকে মনোযোগ দিতে পারি। এর জন্য দুটো কাজ করা যেতে পারে। এক, মাঝে মাঝে কবরস্থান জিয়ারত করা, আর দুই, এটা ভাবা যে একদিন এই অন্ধকার কবরে আমাদেরও ঠিক এভাবেই একা থাকতে হবে। এই একটা চিন্তা, ইয়াকিন করুন, আমাদের অনেক পাপ থেকে দূরে রাখতে পারে আর ভালো কাজে উৎসাহ দিতে পারে।
এবার আসি চতুর্থ পথে। এই পথটা আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের জীবনে সঙ্গ বা সাহচর্যের প্রভাব কতটা গুরুত্বপূর্ণ। আমাদের বন্ধুবান্ধব, আমাদের চারপাশের মানুষজন, এরা কিন্তু আমাদের আধ্যাত্মিক জীবনে অংশম একটা প্রভাব ফেলে।
কিন্তু প্রশ্ন হল, সৎসঙ্গ কেন এতটা জরুরি? কারণটা খুব সহজ। আমরা কিন্তু আমাদের সঙ্গীর দ্বারা প্রভাবিত হই। একা একা শয়তানের ওয়াসওয়াসার বিরুদ্ধে লড়াই করাটা বেশ কঠিন, তাই না? কিন্তু ভালো মানুষদের একটা দলের সাথে থাকলে ঈমান রক্ষা করাটা অনেক সহজ হয়ে যায়, একে অপরকে শক্তি যোগানো যায়।
তাই আমাদের এমন বন্ধুদের সাথে মেশা উচিত যারা আমাদের নামাজের কথা মনে করিয়ে দেয়, ভালো কাজের কথা বলে, আর সেই সব সঙ্গ এড়িয়ে চলাই ভালো যারা আমাদের আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়, অশ্লীল কথাবার্তায় লিপ্ত থাকে। এবার আমরা চলে এসেছি আমাদের তালিকার শেষ, অর্থাৎ পঞ্চম পথে। আর এটা হলো গোপন ইবাদতের শক্তি। সেই ইবাদত যা কেবল একজন বান্দা আর তার রবের মধ্যেই সীমাবদ্ধ থাকে।
লোক দেখানো হাজারটা ইবাদতের চেয়ে, জানেন, নির্জনে রাতের গভীরে আল্লাহর জন্য ফেলা এক ফোঁটা চোখের পানির মূল্য অনেক অনেক বেশি। এই যে গোপন ইবাদত, এই চোখের পানি, এটাই আমাদের ঈমানকে ইস্পাতের মতো মজবুত করে তোলে।
আর এই কারণেই এই দোয়াটা এত বেশি গুরুত্বপূর্ণ, যেটা স্বয়ং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইসাল্লাম শিখিয়েছেন, ইয়া মোকাল্লেবাল কুলুবে সাব্বিত কালবি আলা দীনিক। এর অর্থ হল, হে অন্তরসমূহের পরিবর্তনকারী, আমার অন্তরকে আপনার দ্বীনের ওপর অবিচল রাখুন। এই দোয়াটা আমাদের বেশি বেশি করা উচিত, যাতে আমাদের অন্তরটা সবসময় সঠিক পথে স্থির থাকে।
তো এই যে পাঁচটি পথের কথা আমরা জানলাম, এরপর আমাদের একটা জিনিস বুঝতে হবে। এটা কিন্তু কোনো একদিনের কাজ নয়, এটা একটা জীবনব্যাপী প্রচেষ্টা, একটা আজীবনের কমিটমেন্ট।
ঈমানকে জানেতে একটা ছোট্ট চারা গাছের সাথে তুলনা করা যেতে পারে। ভাবুন তো, একটা চারা গাছকে যদি নিয়মিত এবাদতের পানি দিয়ে যত্ন না করা হয়, তাহলে কি হবে? ওটা তো একদিন শুকিয়ে যাবে। তাই এর যত্ন নিতে হবে প্রতিদিন, প্রতিনিয়ত।
চলুন আমরা সবাই মিলে একসাথে এই দোয়াটা করি। হে আল্লাহ, আপনি আমাদের ঈমানকে পরিপূর্ণ করে দিন, আমাদের অন্তরকে আপনার দ্বীনের ওপর অটল রাখুন, আর খাঁটি মুমিন হিসেবে আমাদের মৃত্যু দান করুন। আমিন।